I'm never gonna stop. I am in a zone where I can't stop.
Guys, ভিডিওটা কেমন দেখা গেছে? তো গাইজ, আজকে ভিডিওটা কিন্তু শুধু এই ভিডিওটা নিয়ে হইব, ঠিক আছে? একজন পাকিস্তানি ভাই এই ভিডিওটা টিকটকে শেয়ার করছে, আর বর্তমানে টিকটকে এই ভিডিওটা পুরো ভাইরাল, ঠিক আছে? যে বাংলাদেশের নিয়ে এমন মিথ্যা একটা ট্রল করছে, একবারে পুরো বানোয়াট, ঠিক আছে, যেটা উল্টোটা হয়েছিল। তো আমি আজকে পাকিস্তানি মন্তব্য করবো না, পাকিস্তানি মানুষ কেমন হয়, একসময় হয়তো গভর্নমেন্ট সিস্টেম খারাপ ছিল আমাদের সাথে উনিশশো একাত্তর সালে, এটা হিস্ট্রি আমরা সবাই জানি, আমরা পড়াশোনা যারা করছি এটা আমাদের ইতিহাসে আছে, ঠিক আছে? তো আজকে আমি এই কমেন্টটা রিপ্লাই দিব যে আমাদের বাঙালি প্রবাসী বাইরে, এটা একটা প্রবাসী আর কি, পাকিস্তানি প্রবাসী ইয়া করছে, আপলোড করছে, তো আমাদের প্রবাসী বাংলাদেশি বাইরা বীরের মতো এখানে ইয়া করছে, প্রতিবাদ করছে, ঠিক আছে? ওইটাই দেখবো, আবার লাস্টে দিয়ে কিছু ভিডিও রিয়াকশনও দিব যে আমার বাংলাদেশি ভাইয়েরা কিভাবে ইয়ে করছে, ঠিক আছে? তো আমি এটার এখন ফার্স্ট অফ অল কমেন্টে যাব, ঠিক আছে? তো এখানে আমি দেখাইতেছি যে প্রথমে এলো এই যে ভিডিওটা, ঠিক আছে? এখানে দেখাইতেছে যে ওই হাত দিয়া দইরা নিয়ে ইয়া একাত্তর সালে হাত দিয়া ধরে নিয়ে পাকিস্তান পাকিস্তানিরা বাংলাদেশে পিটাইছে, এটাই দেখাইতেছে আর কি পাবলিকের সামনে। তো তারপরে এখন ওর প্রোফাইলে যাইতেছে, দেখো ওর প্রোফাইলে এটা কোন দেশে পতাকা যায় না, কোন একটা দেশে আছে, ঠিক আছে? যাই হোক, ফার্স্ট কমেন্টটা দেখি। হ্যাঁ, ফার্স্ট কমেন্টটা হলো এম, আচ্ছা বাকিটা বললাম না, ঠিক আছে, এটা তোমরা দেখিয়ে নাও। Check your check your past history, ask your father who is Bangladesh, ঠিক আছে? বলতেছে যে হিস্টোরি চেক করার জন্য, ইতিহাস চেক করার জন্য অ্যাস্ক your father, তোমার বাবাকে প্রশ্ন করো, ঠিক আছে, বাংলাদেশ কে, বাংলাদেশ কি, ঠিক আছে? আচ্ছা, আমরা সেকেন্ড কমেন্টে চলে যাই, ঠিক আছে? সেকেন্ড কমেন্ট হচ্ছে আমার একটা মেহেদি ভাই এটাতে কমেন্ট করছে, ninety three thousand Pakistani soldier was surrender in sixteen sixteen December nineteen seventy one nineteen seventy one to Bangladesh. Hey bro, study more and more then you will become a human, ঠিক আছে? আমার একটু পড়তে সমস্যা হইতেছে, এখানে খুব ছোট যাইতেছে। হ্যাঁ, এখানে বলতেছে যে তিরানব্বই হাজার পাকিস্তানি বাংলা পাকিস্তানি আর্মি ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে সিলিন্ডার করছে। তুমি তুমি এই ব্যাপারে আরো পড়াশোনা করো, তারপরে তুমি জানবা যে মানবতা কি জিনিস, হিউম্যান মানবতা। আচ্ছা, তারপরে তিন নম্বর কমেন্টে চলে যায়, ঠিক আছে? Let's play come, I am here from Bangladesh. আচ্ছা ঠিক আছে, তারপরে কমেন্টে যাইতাছি, ঠিক আছে? তারপরে কমেন্ট কে করলো, আচ্ছা এখানে একটু প্রবলেম হইতাছে, হ্যাঁ। তারপরে কমেন্ট হলো don't do ইয়ার বাই হ্যাঁ এই লোক ভাই আপনা, দেখো এইটা কিন্তু ইয়া করছে, ঠিক আছে, একটা পাকিস্তানি ভাই কমেন্ট করছে, ঠিক আছে, এই আমগো বাই লাগে, বাংলাদেশে বাই বাই সম্বোধন করছে, এটা হলো সবার, সব পাকিস্তানি কিন্তু খারাপ না, ঠিক আছে? যাই হোক, এখানে আরেকজন লেখছে, আরেকজন এখানে কি লেখছে, Bangladesh F dot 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 with Pakistan nineteen টু, হ্যাঁ নাইনটিন সেভেন্টি টু, ঠিক আছে। যাই হোক, এটা বুঝে নিও, এখানে অনেক খারাপ কথা বলে গেছে। আরেকটা লেখছে, আরেকটা লেখছে পাগল, ঠিক আছে। তারপরে আরেকজনে কমেন্ট করছে Bangladesh Pakistan they are in this world in ignore the most. আচ্ছা যাই হোক, উনি ভালো কমেন্ট করছে, আমাদের বাংলাদেশি ভাই, যে পাকিস্তানি আর বাংলাদেশ ভাই ভাই। আচ্ছা আমরা তারপরে কমেন্ট গুলাতে যাই, ঠিক আছে। তারপরে কমেন্ট আরেকজনে লেখছে ইয়েস, আচ্ছা ঠিক আছে। তো একজন আরেকজনে লেখছে বাংলাদেশি ওয়ান টাকা পাকিস্তানি টু ডট থার্টিন রুপিয়া, মানে বাংলাদেশি একটা এক টাকা বাংলা পাকিস্তানি প্রায় আড়াই রুপিয়ার মতো, ঠিক আছে। যাই হোক, এটার কি এটা পচানি দিছে। তারপরের কমেন্টে চলে যায়, ঠিক আছে। Ninety seventy one king of Bangladesh, এটা কমেন্ট করছে কমেন্ট করছে এমডি আজাদ মিয়া, ঠিক আছে, আমাদের একটা বাংলাদেশি ভাই এমডি আজাদ মিয়া। তারপরে আরেকজন আরেকজন কমেন্ট করছে, হ্যাঁ সেম কমেন্ট করছে, ঠিক আছে, এটা এটা বলা দরকার নাই। তারপর লেখছে নাইনটি সেভেন্টি ওয়ান বুলগিয়া কামিনা, মানে একটা কমেন্ট যদি ভালো করতো বা কেউ একটা সাপোর্ট দিত, ঠিক আছে, ওই গালিটা খাওয়ার জন্যই মনে ভিডিওটা ছাড়ছে, ঠিক আছে। সেখানে তো আমরা আমাদের বাংলাদেশি বাইক উল্টে একটা ভিডিও রিয়েকশন একটা ভিডিও আপলোড দিছে, এই যে এটা হলো ওইটা, ঠিক আছে। আমি আমি বলি না এইসব পাকিস্তানের পচে কোনো ভিডিও বানানোর জন্য, এটা খুবই খারাপ একটা জিনিস একটা দেশে পচে ভিডিও বানানোর জন্য। আমরা আমরা স্বাধীনতা লাভ করছি, আমরা ভিক্টোরি পাইছি ওই টাইমে, ওই টাইমে এটা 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 রিয়েলিটি, ঠিক আছে, এটা মাইনে নিতেও পাকিস্তানে, ঠিক আছে। ওই টাইমে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করে নিছি। তো এখানে বাইটায় একটা ভিডিও আপলোড দিছে, এখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করছে, ঠিক আছে, Pakistan love you, Bangladesh love you. আচ্ছা ওইটা আরেকটা ভিডিও ইয়া করছে আমাদের আরেক প্রবাসী ভাই, তো এটা দেখতে পাচ্তেছো গলা ধরে রাখছে পাকিস্তানির, তারপরে পাকিস্তানির সব অবস্থা খারাপ করেছে একজনে, তারপরে দুইটা কি জন্তুর ছবি দিয়ে পাকিস্তানি ইয়া দিয়ে রাখছে। আচ্ছা যাই হোক গ্যাস, তো এই ভিডিওগুলা টিকটকে ইদানিং অনেক বেশি ভাইরাল হইতাছে। তো কথা হইলো যে আমরা পাকিস্তানের, বর্তমান পাকিস্তানরা আমরা কিভাবে দেখি, ঠিক আছে, আমাদের মাইন্ড ওদের ব্যাপারে কিভাবে কাজ করে, ঠিক আছে। একটা সময় ছিল কি উনিশশো একাত্তর সাল আমরা পড়াশোনা করছি আমাদের পাকিস্তানের উপরে অনেক, আমরা জাতিগতভাবে পাকিস্তান আমাদের দুশ্মন, ঠিক আছে, জাতিগতভাবে যাদের যারা আমাদের সাথে অনেক অত্যাচার করছে, ঠিক আছে, যা এটা পাকিস্তান গভর্নমেন্ট, দেখেন এখন বর্তমানে যে পাকিস্তানি যে গভর্নমেন্ট চালাইতেছে, পাকিস্তানের নাইনটি নাইন পয়েন্ট মানুষ পাকিস্তান গভর্নমেন্ট যে সিস্টেম চালাইতেছে সরকার প্রধান করে পছন্দ করতেছে না, ঠিক আছে। তার মানে পাকিস্তান গভর্নমেন্ট যে জুলুম করছে বাংলাদেশের উপরে, এটা পাকিস্তানের জনগণের কিন্তু এটাতে কোনো হাত ছিল না।